তিন পট্টি লাল গিয়ারে, এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আর এটা মাদি।
তো এটাও রানিং পেয়ার ভাই, এটা হচ্ছে মাদি আর বামেরটা নর, এটাও রানিং পেয়ার,
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা। হ্যাঁ, নর একদম এরা ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। তো বেচা বিক্রি ভাই মানে আপনার রানিং হয়ে যায়, তারপর তো দেখা যাচ্ছে আরও বড় হবে, অনেক বড় হবে।
এটা বড় হলে একদম, হ্যাঁ অনেক বড় হবে।
তো দর্শক, তো এই পেয়ারটা কয়টা যাচ্ছেন? মানে ইয়েলো কালারটা কিন্তু একটু গাঢ় কালার আর কি,
হ্যাঁ, একদম ইয়েলোর মধ্যে যেটা একবারে টকটকা ইয়েলো।
টকটকা ইয়েলো কালার। তো ডানেরটা কি নর আর বামেরটা দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
নর।
তো বড় ভাই রানিং পেয়ার
না, এটা দুটোই মাদি।
দুটাই মাদি, আমি তো জোড়া মনে করছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাদি, হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো।
আর ডানেরটা হচ্ছে মাদি কোথায় তো ভাই, এটা রানিং পেয়ার, একবারে ডিম বাচ্চা করানো। তো পাখাগুলো ঝাঁঝি করে দেখা যাচ্ছে ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Mostak pigeon lover, Mostak ভাই pigeon লাভার থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজায় রাখবেন, পরবর্তী ভিডিও আকর্ষণ যেন আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। তো চলে আসলাম সবার সুপরিচিত বিশ্বস্ত জিয়া ভাইয়ের খামারে। তো দেখতে থাকবে, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সরাসরি আমরা খামারি আর জিয়া ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
তো অনেকদিন পর কিন্তু আপনি খামার আসলাম ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, অনেকদিন পরে মোস্তাক ভাইয়ের সাথে আসলে দেখা হয় না, ওনার একটা চ্যানেলের প্রবলেমের কারণে একটু ভিডিও করতে পারি নাই। তবে মোস্তাক ভাই আগে থেকে আমার ভিডিও করে, তো ইনশাল্লাহ আবার রেগুলার করে ফেললাম।
তো আপনার আসা ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে পুকুর চারতলা আমার phone number zero nine three five two five double five nine one. অন্য ইমেল দিতে হচ্ছে একটাই নাম্বার।
একটা নাম্বার না? তো অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ,
ভাই ডেলিভারিটা হচ্ছে যারা মাল, যে কাস্টমারই মাল কিনবে তার উপরে নির্ভরশীল, কারণ কেউ ভিডিও দেখার এক ঘন্টা পরে অর্ডার করে, কেউ দুই ঘন্টা পরে অর্ডার করে, কেউ লগে লগে অর্ডার করে। যারা লগে লগে করে তাদের আমার ডেলিভারি সকালে দিতেই সুবিধা হয়, আর যারা একটু লেটে করে তারা পরের দিন সকালে দেওয়া লাগে বা রাত্রিরে দেওয়া লাগে, তার যেভাবে সুবিধা আর কি।
সুবিধা হয় ইনশাল্লাহ। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি, বাস এবং এসে পরিবহনে। তো যে ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ সব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া টপ কোয়ালিটি একদমই ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ। এটা চকলেট কালার মধ্যে mokki, তাই না ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে চকলেট mokki, খুবই ছটফটে।
হ্যাঁ একদম।
দেখি রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ, এই যে এটা নর, সামনেরটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই? বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এটাও কি রানিং পেয়ার? সরি এটা তো নিউ অ্যাডাল।
নিউ এটা
আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই, এটা চা দাম পনেরোশো।
চা দাম পনেরোশো।
হ্যাঁ
তো দর্শক চা দাম থাকে পনেরোশো টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে একদমই লাল টকটকে মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, ফুল জেড স্প্রিং। এটাও কি রানিং পেয়ার ভাই?
না, এরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে না, ডাকাডাকি করছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি দুবাজের মধ্যে আসছে না ভাই? এটা দুবাজের মধ্যে নরটা আর মাদিটা হচ্ছে এই দেখেন রিসেন্টলি ডিম দিতে না ভাই?
হ্যাঁ।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
এটা চাওয়া দাম পনেরোশো, আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
আর যদি আলোচনা না করার সুযোগ থাকে, দুই পেয়ার কেউ একসাথে নিলে অনলি পঁচিশশো টাকা।
মানে আগের পেয়ার আর পরের পেয়ারটা যদি কেউ কোনো ভাই কালেকশন নিতে পারে
হ্যাঁ, চকলেটটা আর রেডটা দুটো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো দুই পেয়ার।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম তেরোশো করে।
তো দর্শক সিঙ্গেল সিঙ্গেলে তেরোশো করবে, আর দুই পেয়ার যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ তো দাম থেকে মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি হাই লেভেলের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই দাঁড়ানোর গেটআপটা দেখছেন। এটা কি বলটিনেট তাই না ভাই?
হ্যাঁ
ইয়েলো কালারের মধ্যে বলটিনেট, একদমই কিন্তু টাইগুলো দেখেন একশোতে একশো টাই মাশাআল্লাহ, দাঁড়াইছে অনেক সুন্দরভাবে। তো বামেরটা হচ্ছে রানিং নর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো।
এটা রানিং পেয়ার, একবারে ডিম বাচ্চা করানো, তো পাখাগুলো ঝাঁঝি করে দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, পাখাগুলো ওই যে ওরার জন্য গিয়ে করে দিছে।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি বেচা বিক্রি ভাই?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
চা দাম পঁচিশশো, দামাদামি না করলে একদমই দুই হাজার।
দুই হাজার টাকা।
তো দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে শার্টিন কবুতর তাই না ভাই? এটা কি ওপাল শার্টিন?
হ্যাঁ, এটা ওপাল শাড়ি। হ্যাঁ একদম, এটা ডিম বাচ্চা করা।
এটাও কি রানিং পেয়ার? একবারে ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ,
আচ্ছা সামনেরটা কি নর
সামনেটা নর, মাদি।
আর পিছনটা হচ্ছে মাদি। তো দর্শক এটাও রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
দর্শক একদমই কিন্তু বুট ঠোঁটের মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, রিয়ার কালেকশন না ভাই?
একদম রিয়ার কালেকশন। হ্যাঁ,
তো এই পেয়ারটা আবার দর্শকের জন্য কয়টা যাচ্ছেন ভাই?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার,
হ্যাঁ, লাস্ট প্রাইস আঠারোশো টাকা।
লাস্ট প্রাইস আঠারোশো।
হ্যাঁ ভাই, কমানোর তো আর সুযোগ নেই, দেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর একটু কমা দেন ভাই, সতেরোশো। দর্শক একশো টাকা সম্মান করছে ইনশাল্লাহ। তো অবশ্যই সতেরোশো টাকায় এই পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র সতেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, একদমই কিন্তু সুপার কোয়ালিটি বিগ সাইজের ভাই, বিশাল সাইজ কিন্তু, একদমই মোটামুটি রেসার সাইজ হবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুরেল বার লাখ।
এটা কি লার্ক? দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো বড় ভাই রানিং পেয়ার
না, এটা দুটোই মাদি।
দুটাই মাদি, আমি তো জোড়া মনে করছিলাম ভাই।
হ্যাঁ
তো পার পিস মাদিগুলো কত করে যাচ্ছেন?
ভাই, এরা দুটোই নিলে কেউ একসাথে একদম দুই হাজার টাকা, আর সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস।
মানে দুই পিস যদি কেউ নিয়ে নেয় দাম থাকবে মাত্র দুই হাজার, আঠারোশো, নয়শো টাকা পিস, পনেরোশো, দুই পিস দর্শক মাত্র পনেরোশো টাকা, আর এক পিস এক হাজার টাকা।
মাত্র আঠারোশো দিয়ে দিলাম, জান পনেরোশো দিয়ে দিলাম। হ্যাঁ, আর এক পিস কেউ নিলে এক হাজার, একদম থাকবে।
তো দর্শক এক পিস পার পিস এক হাজার, দুই পিস মাত্র পনেরোশো। তো দর্শক যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বড় ভাই আপনি কালেকশনগুলো কিন্তু আজকে মাশাআল্লাহ দেখার মতো ভাই, হাই কোয়ালিটির মান মানে রিয়ার কালেকশন, তাই না?
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির মাল আর রিয়ার কালেকশন। হ্যাঁ,
এটা কি কবুতর? জার্মান শিল, রেড কালারের মধ্যে না ইয়েলো কালারের মধ্যে, মানে ইয়েলো কালারটা কিন্তু একটু গাঢ় কালার আর কি,
জার্মান শিল্ড, ইয়েলো কালার। হ্যাঁ হ্যাঁ, একদম ইয়েলোর মধ্যে যেটা একবারে টকটকা ইয়েলো।
টকটকা ইয়েলো কালার। তো ডানেরটা কি নর আর বামেরটা মাদি?
নয় মাদি। হ্যাঁ, একদম এটা বাচ্চা শেষ, আবার ডিম দিব।
এটাও কি রানিং পেয়ার ভাই? তো বাচ্চা ছেলে হয়ে গেছে, রানিং পেয়ারটা আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো।
একদমই পঁচিশশো, চব্বিশশো টাকা, আর কমানো যায় না?
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চব্বিশশো টাকা। না, লাস্ট প্রাইস
লাস্ট প্রাইস দেন, একটু কমাই দেন, বাইশশো করে দিচ্ছেন।
দেন বাইশশো করে দিলাম
তো দর্শক একদমই থেকে বাইশশো।
একদম।
তো দর্শক এত সুন্দর এক পেয়ার, এক জোড়া কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি, বিশাল সাইজ যাকে বলা হয়। তো দাম থাকলো মাত্র বাইশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ক্যাপাসিনো কবুতর না ভাই?
ক্যাপাসিনো
তো দেখার মতো একটা পেয়ার, রেড কালারটা কি ভাই?
নর মাদি, একদম ডিম বাচ্চা করা।
আর ব্ল্যাকটা মাদি, ক্যাপাসিনো রানিং পেয়ার, একদমই কিন্তু ডিম বাচ্চা করানো দর্শক। তো এক দেখেন কত ছটফটে কবুতর দর্শক, মানে খাঁচা বাইরেও দেবো খাঁচার ভিতর দিয়ে, তাই না ভাই?
হুম ভাই, এটা চা চাই না, একদম পনেরোশো।
তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই? চাওয়া চাই না একদম পনেরোশো Last price.
হ্যাঁ, লাস্ট প্রাইস।
তো দর্শক একদমই থাকে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম মাত্র পনেরোশো টাকা, এক সীমিত দাম, তো অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ, গেরে বার কালারের মধ্যে না ব্লুবার ভাই?
ব্লু ভাই,
ব্লুবার না? এটা কি লাহরী না সিরাজি?
লাহোরি।
লাহরী কবুতর না? এটা কি রানিং পেয়ার?
না, এটা আপনার নিউ এটা।
নিউ অ্যাডাল, চার পর পাঁচ পর, সাইজ কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের ভাই, একদমই দর্শক বিগ সাইজ।
হ্যাঁ, চার পর পাঁচ পর, একদম বিগ সাইজ।
নরমাদি,
হ্যাঁ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
তো দর্শক এটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, একদমই কিন্তু লাহোরি গেট আপটা দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের। তো ভাই এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া চাই না, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো লাহোরি কবুতর।
হ্যাঁ,
তো দর্শক মাত্র পনেরোশোটা লাহোরি কবুতর। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই কিন্তু সুপার কোয়ালিটি বিগ সাইজে ভাই, হাই কোয়ালিটি কবুতর যাকে বলা হয় মাশাআল্লাহ।
একদম হাই কোয়ালিটি।
এত সুন্দর কবুতর ভাই, ভিডিওতে তো আমি মনে হয় দুই মাস তিন মাস পরে পাইলাম ভাই।
হ্যাঁ
জিয়া ভাই মানে কিন্তু নিউ কালেকশন, আর কালেকশনগুলো কিন্তু থাকে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, সব
কেসগুলো দেখছেন আর দাঁড়ানোর গেট আপটা দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটি মাশাআল্লাহ। তো ভাই রানিং পেয়ার
না, এটা কেবল দুই পরে চলে।
কি কন, দুই পরে কত এত বড় সাইজ?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি মানে আপনার রানিং হয়ে যায় তাহলে তো দেখা যাচ্ছে আরও বড় হবে, অনেক বড় হবে।
এটা বড় হইলে একদম, হ্যাঁ অনেক বড় হবে।
তো দর্শক তো এই পেয়ারটা কয়টা যাচ্ছেন
আর বাবা মা রিঙ্গের, বুঝছেন, এটা রিঙ্গের ঘরের বেবি, কেবল দুই তিন পর হয়েছে।
রিংয়ের করে? হ্যাঁ
নর্মালি হান্ড্রেড মোটামুটি আর কি, হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, এইট্টি পার্সেন্ট বলা যায়, যেহেতু একই ঘরেরই।
আচ্ছা আচ্ছা, না এইটটি পার্সেন্ট নর্মাল ইনশাল্লাহ,
এটা দামাদামি সুযোগ নাই, একদম থাকবে বাইশশো টাকা।
একদম বাইশশো।
হ্যাঁ,
তো দর্শক একদম থেকে বাইশশো টাকা ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, একদমই ক্যাপাচিনো।
এটা ক্যাপাচিনো। হ্যাঁ
এটা হচ্ছে ক্যাপাচিনো হোয়াইটের মধ্যে না ভাই?
হ্যাঁ, সামনেরটা নয়, পিছনেরটা মাদি।
সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। এটা কি চোখের বলে ভাই?
মাদি, হ্যাঁ,
একদম পাথর চোখে না, সাদা চোখের দর্শক।
পাঁচের চোখে।
তো ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর।
হ্যাঁ, নয়, একদম এরা ডিম বাচ্চা করানো।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তো বেচা বিক্রি ভাই পেয়ারটা
এটা একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, বাইশশো না দুই হাজার করে দেন, দুই হাজার।
দেন বাইশশো দিয়ে দিলাম, দেন দুই হাজার দিয়ে দিলাম, দেন।
তো দর্শক মাত্র দুই হাজার টাকা এত সুন্দর এক জোড়া কবুতর সাদা ধবধবে কালেকশন করে নিতে পারবেন দর্শক। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার এক পেয়ার কবুতর মাশাআল্লাহ একদমই সুপার কোয়ালিটি বিগ সাইজের, এক সব ধবধবে সাদা।
হুম,
তো গিয়ারগুলো দেখেন লাল টকটকে ভাই, একদমই লাল টকটকে।
একদম লাল টকটকে।
দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো তুলনা হবে না দর্শক। দেখেন তিন পট্টি লাল গিয়ারে, এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আর এটা মাদি।
তো এটাও রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ
তো দর্শক যারা নতুন কবুতর নিতে চান, আর এটা কিন্তু লং টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, একদম ফুল লং টাইম, মানে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আচ্ছা এই দর্শকের জন্য আমার এই পেয়ারটা করে যাচ্ছেন ভাই,
ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো।
দামাদামি সুযোগ না, একদম পঁচিশশো Last price.
হ্যাঁ, লাস্ট প্রাইস। হ্যাঁ,
তো দর্শক একদমই থাকবে পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর ইয়েলো কালারের মধ্যে ম্যাকপাই।
ম্যাক পাই করবে। হ্যাঁ,
ভাই সাইজটা কিন্তু ড্যানিশের মতো ভাই, একদমই ড্যানিশ ফেল।
একদম ডেনিশও ফেল,
দর্শক কালারটাও যেরকম আর ভাই ভাই শুনটা দেখছেন মাশাআল্লাহ একদমই
একদম রিয়ার কালেকশন। মানে এগুলো কালার পাওয়া যায় কিন্তু এরকম পাওয়া যায় না,
এগুলো মানে পাওয়া যায় কিন্তু এরকম কালার আর এরকম সাইজ পাওয়া যায় না, না মানে শতকরা খামারির কাছে দুই এক পেয়ার থাকতে পারে।
পাওয়া যায় না, না থাকতে পারে।
তো দর্শকের জন্য এই পেয়ারটা করে যাচ্ছেন ভাই মাত্র দুই হাজার আঠারোশো, আরেকটু কম
অনলি দুই হাজার টাকা, আঠারোশো দিয়ে দিলাম, দেন সতেরোশো দিয়ে দিলাম, দেন।
সতেরোশো। খুশি হয়ে দিচ্ছে না রাগ করে দিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ খুশি হয়ে দিয়ে দিচ্ছে মাত্র সতেরোশো টাকা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। দেখছেন মানে মাদিটা একটু উপরে উঠে গেছে, নরের সাইজটা দেখেন বিশাল সাইজ কিন্তু নর, একদমই বিগ সাইজের, সেম টু সেম।
একদম। হ্যাঁ
তো দর্শক দাম থাকলো মাত্র সতেরোশো টাকা। অবশ্যই ভিডিওসকে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে টপ কোয়ালিটি, একদমই কিন্তু টপ করে টানা পায়ে শৌখিনের বেবি না ভাই, একদম জিরো পর মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম জিরো পর। হ্যাঁ,
গেট আপটা কিন্তু ভাই একদমই কিন্তু বলবো রিংয়ের ঘরে না,
এটাও রিঙ্গের বেবি, হ্যাঁ মাস্টার পেয়ারটা রিঙ্গের, এরা রিঙ্গের ঘরে বেবি, কেবল মানে এক পর এখনো ধরে নাই,
এক করে কোনো মনে চিচি বাচ্চা, গায়ের কিন্তু হলুদ পশমগুলো দর্শক এখনো পরে নাই, দেখছেন তো।
চিজি বাচ্চা। না না না,
নর্মাদি কি ইনশাল্লাহ আছে ভাই?
হ্যাঁ নর্মালি একই ঘরের, আপনার এই ডানেরটা নর আর এই বামেরটা মাদি।
একই ঘরে না? ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ
তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কয়টা যাচ্ছেন ভাই?
ভাই এরা তো দামাদামি সুযোগ নেই, একদম থাকবে তিন হাজার, পঁচিশশো করে দিলাম জান, বাইশশো করে দিলাম, দেন দুই হাজার দিয়ে দিলাম।
একদম থাকবে তিন হাজার, পঁচিশশো, বাইশশো, দুই হাজার করে দেন, কমাইছেন কমাইছেন। তো দর্শক কইছি কইছি দুই হাজার টাকা। তো এত সুন্দর একজোড়া কবুতর কালেকশন করে নিতে পারবেন। দেখেন জিরো ফোরের বাচ্চা কত সুন্দর দাঁড়ানোর গেট আপটা মাশাআল্লাহ।
এটা যদি কেউ যদি দুই থেকে তিন মাসও পালে অনায়াসে আর দাম আছে আট হাজার সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, দুই থেকে তিন মাস পারলেই দর্শক আপনারা বিক্রি করতে পারবেন আট থেকে সাড়ে আট হাজার টাকা।
কারণ এটা অলরেডি আড়াই মাস তিন মাস কাছাকাছি চলে, মানে ছয় মাস পাঁচ মাস হলেই মানে কিছু নিউ অ্যাডাল হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দাম থাকবে মাত্র কত? দুই হাজার।
অনলি দুই হাজার।
তো অনলি দুই হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে শৌখিন কবুতর আর হোমোজিন কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হোমোজিন কালারের মধ্যে শৌখিন কবুতর মাশাআল্লাহ। দাঁড়ানো গেট আপনারা দেখেন, রিয়ার কালেকশন না,
একদম রিয়ার রিয়ার কালেকশন। হ্যাঁ ওই নটটার পায়ে রিং দেওয়াই আছে, মাদিটা রিং নেই।
নরের পায়ে রিং লাগানো আছে, মাদিটা রিংলেস।
হ্যাঁ
তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এটাও কি রানিং পেয়ার ভাই?
আপনার নটটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আর মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করা আমার নতুন কবুতর মাদিটা, তো লং টাইমে ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো এই দর্শকের উদ্দেশ্যে আমার এই পেয়ারটা করে যাচ্ছেন ভাই
মাত্র আজকের জন্য চার হাজার টাকা, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার।
যা একটা নরের দাম চার হাজার টাকা ভাই,
কি কন, একটা কিন্তু নরের দামে দর্শক চার হাজার টাকা আছে, সেই হিসাবে কিন্তু জোড়াটাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, এত সুন্দর এক জোড়া কোয়ালিটি কবুতর কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। হোমোজিন কালারের মধ্যে শৌখিন কবুতর, তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর, একদমই কিন্তু বিগ সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম বিগ সাইজের।
এটা কি আমেরিকান?
হ্যাঁ আমেরিকার।
দেখছেন টেলগুলো দেখেন, আমেরিকান যেগুলা ওগুলো হচ্ছে টেলগুলো সাইজ ভালো হয় আর বিশাল সাইজের হয়।
হ্যাঁ
আর ডিম বাচ্চা করতে করতে দেখেন ময়লা ময়লা হয়ে গেছে খা গলাতে, দেখছেন?
হ্যাঁ
এটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। রিসেন্টলি কতদিন লাগতে পারবে আবার ডিম দিতে?
এটা লাগবে কম করে হলেও দশ দিন লাগবে।
আট দশ দিন লাগবেই।
হ্যাঁ
তো দর্শক আট দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে। তো আমার দর্শকের জন্য ভাই পেয়ারটা কয়টা যাচ্ছেন?
মাত্র আজকের জন্য দামাদামি করবো না, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। আর একটু কমাই দেন ভাই, চোদ্দোশো।
দেন একশো টাকা কমাই দিলাম, চোদ্দোশো।
আর কমানো যায় না?
না এটা লাস্ট প্রাইস।
তো দর্শক এটা হচ্ছে লাস্ট প্রাইস, তো দাম থাকলো মাত্র চোদ্দোশো টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লক্ষা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো বিশাল সাইজের ফুল জেড স্প্রিং না ভাই?
ফুল জেড। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি রানিং পেয়ার?
একদম ডিম বাচ্চা করানো।
একদমই ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার।
আচ্ছা ডানেরটা মাদি, বামেরটা নর।
তো ডানেরটা কি ভাই? ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ,
তো আমার দর্শকের জন্য এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
আজকে দামাদামি সুযোগ নেই, মাত্র পনেরোশো, মাত্র ব্ল্যাক কালার লাখা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, সস্তায় ব্ল্যাক লক্ষা, দাম থাকলো মাত্র পনেরোশো টাকা দর্শক। তো অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে, জিয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারে। খুবই ছটপটে কবুতর, আমরা গ্যালারিতে নিয়ে এসে ভিডিওটা করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো রিসেন্টলি এটাও ডিমতে দিবে। তো দাম থাকলো মাত্র পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো জিয়া ভাই আরেক পেয়ার দেখা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, একদমই কিন্তু টপ কোয়ালিটি, চোখ শেপ দেখেন তাহলে বুঝতে পারেন কবুতরটা কি, দেখছেন মাশাআল্লাহ একদমই কিন্তু এটা হচ্ছে মাদিটা হচ্ছে নর, দেখছেন নরের গেট আপনি দেখেন একদমই কিন্তু ফুল ফ্রেশ দর্শক দেখছেন।
এটা মাদির চোখ। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর চোখের গিয়ারগুলো দেখেন, রেসিং কবুতর না, এগুলো তো রেস করাতে পারবো অনায়াসে ভাই, বাচ্চা কাচ্চা সেমি এডাল মানে এখনই তো প্রস্তুত বিডিং আপনার হলো টেলিং করার জন্যে।
রেসিং ব্লাড লাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কেবল আপনার সেমি আটাল, তিন চার পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যে কেউ নিজে বাসায় নিজে ট্রেনিং করাইতে পারবো।
আচ্ছা, তো এই পেয়ারটা কটে যাচ্ছেন ভাই?
এটা মাত্র আজকে দামা দেবে না, একদম এক হাজার, খালি এক হাজার টাকা,
মাত্র এক হাজার, রেসার কবুতর এক হাজার।
মাত্র এক হাজার।
দর্শক চোখ শেপগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন, যারা পালেন চিনেন জানেন অবশ্যই। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।